গার্লফ্রেন্ডের সাথে সুন্দর করে একটা ছবি তুলে ফেসবুকে পোস্ট করি।
আরে আপনি এটা কি করলেন?
আরে এই লোকটা আবার কি আমার গার্লফ্রেন্ডের দেখি চুম্মা দিল?
আরে ম্যাডাম চুপ থাকেন, এই নেন, আপনাকে আমি একটা চুমা দিচ্ছি না, বিশ হাজার টাকা।
এই আপনি কি আমাকে ফালতু মেয়ে মনে করছেন? এক তো আপনি একটা অন্যায় করছেন, তারপর আপনি আমাকে টাকা লোভ দেখাচ্ছেন।
আরে আপনি তো ভুল ভাবতেছেন, আপনাকে আমি ফালতু মেয়ে কেন মনে করব? আসলে আপনাকে আমার প্রথম দেখায় ভালো লাগছে, তাই আপনাকে আমি এই টাকাগুলো দিতে চাইলাম আর চুমা দিলাম। আপনাকে আমি আমার করে পেতে চাই সারা জীবনের জন্য।
কি উল্টা পাল্টা বলতেছে এসব?
আপনার কাছে যদি মনে হয় এই টাকাগুলো কম, দাঁড়ান আর আপনাকে বিশ হাজার টাকা দিচ্ছি, এই নেন চল্লিশ হাজার টাকা।
এই মিয়া, আপনি কি পাগল হয়ে গেছেন? এক তো আপনি অন্যায় করছেন, আমার গার্লফ্রেন্ডের গালে কিস করছেন, এত বড় সাহস আপনার? আবার কিনা ওকে টাকা দিয়ে কিনতে চাচ্ছেন আপনি?
এক্সকিউজ মি ব্রাদার, আওয়াজটা একটু কম করেন। আপনাকে তো চুমা দিই নাই, আপনার গার্লফ্রেন্ডকে চুমা দিছি। দরকার হলে আরও টাকা দেবো, আমার কাছে টাকা পয়সার কোনো অভাব নেই।
কি আপনার কাছে টাকার অভাব নেই? আপনি আমাকে কত টাকা দিয়ে কিনতে পারবেন? আপনি কত টাকার মালিক বলেন তো?
এই তুমি এসব কি বলতেছো? উনি কেন তোমাকে টাকা দিয়ে কিনবে?
আরে চুপ থাকো, উনি বলতেছে না ওনার কাছে অনেক টাকা আছে। আমি এটাই জানতে চাচ্ছি ওনার কাছে কতগুলো টাকা আছে।
এই আপনারা দুজন ঝগড়া করবেন না ম্যাডাম, আমার কাছে যত টাকা আছে আপনি গুনে শেষ করতে পারবেন না। আপনি চাইলে আপনাকে আমি আইফোনও দিতে পারি।
কি আইফোনও দিবেন জাস্ট এটা চুমার জন্য?
আরে তুমি আইফোন দেখে অবাক হয়ে গেলে কেন?
এই চুপ থাকো, আমি ওনার সাথে কথা বলতেছি, তোমাকে না কথা বলতে মানা করছি। যাই হোক, আপনিই বলেন, আপনি কি সত্যি আমাকে আইফোন দিবেন?
হ্যাঁ আইফোনও দেবো, কিন্তু একটা চুমার জন্য না, আপনাকে আমার সাথে এক রাত কক্সবাজার থাকতে হবে।
কি বলে উনি এসব? ছি, আমি এরকম মেয়ে না, আপনি আমাকে ভুল বুঝতেছেন।
ম্যাডাম ভুল ভাবতেছেন, আপনি চাইলে এই দুই লাখ টাকা আপনার হবে, এই আইফোনও আপনার হবে। আপনি কি যাবেন আমার সাথে?
কি দুই লাখ টাকা আর একটা আইফোন দিবে?
আপনি কখনো ওকে টাকা দিয়ে কিনতে পারবেন না, বুঝতে পারছেন আপনি? কারণ ও এরকম মেয়েই না।
ভাইয়া আপনি এখানে কথা বললেন না, উনি তো আমাকে এখান থেকে যাইতে বলে নাই। আমার মনে হয় উনি আমার সাথে যাবে। ওনার মুখের দিকে একবার তাকায় দেখছেন আপনি? উনি আমাকে এখানে দেখে অনেক খুশি।
এই কবিতা, কি ভাবছো তুমি? ওনাকে যাইতে বলো। একটা আইফোন আর এই টাকাগুলোর জন্য আমাকে ছেড়ে চলে যাবে? আমার তো বিশ্বাসই হচ্ছে না কবিতা।
হ্যাঁ নিশাদ, তোমার সাথে আমি এক বছর ধরে রিলেশন করতেছি, তুমি আমাকে একটা আইফোন দিতে পারো নাই, আর সে আমাকে এক রাতের জন্য একটা আইফোন আর দুই লাখ টাকা দিবে। এবার তুমিই বলো, এরকম একটা ভালো অফার কেউ হাতছাড়া করতে চায়? আর বাই the way, আমার যা মনে হয় যে এই অফারটা রাজি হবে না সে একটা বোকা, আর আমি বোকা হতে চাই না, ঠিক আছে?
তাই কবিতায় সামান্য একটা ফোন আর কিছু টাকার জন্য আমার ভালোবাসাকে তুমি কবর দিতে চাইতেছো? আমার তো ভাবতেও অবাক লাগতেছে। আর আমি কখনোই ভাবি নাই তুমি এত বড় একটা লোভী মেয়ে।
এই তুমি চুপ থাকো, এখানে লোভের কি আছে? টাকা থাকলে সবকিছুই পাওয়া যায়।
এক্সকিউজ মি ম্যাডাম, আপনার কথা শেষ হলে চলেন যাই।
চলো যান। আর তোমার নামটা কি? তুমি তো বললা না আমাকে।
আমার নাম নয়ন। এই নাও তোমার টাকা আর এই নাও তোমার ফোন, চলো আমার সাথে।
ঠিক আছে চলো বেবি।
কবিতা, এখনো সময় আছে, ভেবেচিন্তে ডিসিশনটা নেও।
আচ্ছা, আর তোর মতন ফকিন্নের সাথে আমি রিলেশন করতে চাই না, চলো।
বাহ বাহ, সেই অভিনয় করছো তুমি।
অভিনয় মানে?
Thank you sir.
নয়ন, তুমি তাকে স্যার বলতেছো কেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
ম্যাডাম, আমি তো একজন অ্যাক্টর, স্যার আমাকে ভাড়া করছিল। আসলে স্যার আপনার সাথে দুই মাস ধরে রিলেশন করতেছে, উনি আপনাকে পরীক্ষা করার জন্য আজকে আমাকে ভাড়া করছে।
মানে কি বলো ওইসব?
শোনো কবিতা, তোমার সাথে আমি দুই বছর ধরে রিলেশন করি, তুমি ভালো না খারাপ সেটা তো আমি জানতাম না। তোমার চরিত্রটা যাচাই করার জন্য তাকে দিয়ে আমি এই অ্যাক্টিংটা করাইলাম। এখন বুঝলাম তোমাদের মতো মেয়েরা টাকাকে ভালোবাসে, বুঝতে পারছো, রিয়েল ভালোবাসা কেনা। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যদি ওকে বিয়ে করতাম না, আমি সারা জীবন আফসোস করতাম।
Thank you sir, এটা আমার কর্তব্য ছিল।
ভাই আপনার মোবাইলটা নিয়ে নেন।
আচ্ছা স্যার ঠিক আছে, দেন ম্যাডাম মোবাইলটা দেন।
আরে বোকা, এগুলা তো খেলনা টাকা, তুমি কি এগুলো বুঝো না? কতটা লোভী তুমি, টাকা কেউ চিনো না।
কি, এগুলা কি খেলনার টাকা ছিল?
হ্যাঁ, এগুলা খেলনা টাকাই ছিল। আর শোনো, তোমার এই চেহারা নিয়ে কখনোই আমার সামনে আসার চেষ্টা করবে না।
আমাকে না মাফ করে দাও প্লিজ, এটা আমার ভুল ছিল, আমি বুঝতে পারি নাই। আর আমি তোমাকেই মন থেকে ভালোবাসি নিশাদ।
চুপ থাক লোভী মেয়ে, তোমাকে ক্ষমা করে দিলে আমি আমার নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। আর শোন তুই কবিতা, তোর এই মুখ নিয়ে কোনোদিন তুই আমার সামনে আর আসবি না। চলেন ভাইয়া।
ঠিক আছে স্যার। বন্ধুরা, এমন মেয়েকে ভালোবাসবেন যে শুধু আপনাকে ভালোবাসবে, লোভী মেয়েদেরকে ভালোবাসে না, তারা সারা জীবন আফসোস করবেন। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে আমাদের ফলো করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না।